আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, যার দোয়ায় নিঃশ্বাস নিতে পারতেছি, চলাফেরা করতে পারতেছি, সব কিছু করতে পারতেছি, তার জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আসলে ভাই, সুস্থতা তখনই বুঝে আসে যখন মানুষ অসুস্থ হয়। তাই সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা চাইলে অনেক কিছু করতে পারেন, আর বান্দা চাইলে কিছুই করতে পারেন না আল্লাহ তাআলার হুকুম ছাড়া। প্রচণ্ড গরম ছিল, অথচ আলহামদুলিল্লাহ এখন বৃষ্টি, ঠান্ডা। আল্লাহ তাআলার নিয়ামতের শেষ নেই, শুকরিয়া আদায় করিয়ে শেষ করতে পারবো না আমরা। এই যে দেখতেছেন কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ। এক সময় এই এই জায়গাগুলো ধানে ভরপুর ছিল, আবার এক সময় পানি হয়ে যাবে। আল্লাহ তাআলার কত মেহেরবান যে বান্দার কখন কি লাগে আল্লাহ তাআলা তাই দেন, কখনো বান্দার ক্ষতি চান না। আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্য করেন, মঙ্গলের জন্য করেন। এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে পৃথিবীতে পাঠিয়েছেন। এক পার্সেন্ট দয়া পৃথিবীতে যত প্রাণী আছে সবার কাছে দিয়েছেন, আর নিরানব্বই পার্সেন্ট দয়া ভালোবাসা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। তো এক পার্সেন্টের জন্যই আমাদের কত কিছু করে, আমাদের কত মায়া, কত কিছু, কত ভালোবাসা। আর যার কাছে নিরানব্বই পার্সেন্ট রেখেছেন উনি কত দয়ার সাগর। এই জন্য আল্লাহ তাআলা যা করেন বান্দার ভালোর জন্যই করেন, ক্ষতি চান না। আর বান্দাকে পৃথিবীতে পাঠিয়েছেন যখন ফেরেশতারা নিষেধ করেছিলেন, যে পৃথিবীতে পাঠিয়েন না, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে আমাদের আমাদেরকে দিয়ে কাজ হবে। শেষ নবীর উম্মত আল্লাহ তাআলার ইবাদত করবে, ভালো কিছু করবে, সে ভেবেই আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলা ধ্যান খেয়াল দিলে পয়দা করা, আল্লাহকে স্মরণ করা, ভালো থাকি আর মন্দ থাকি আল্লাহ তাআলাকে স্মরণ করা। আর যখন ভালো কিছু করি আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে বলে, দেখো তোমরা তোমরা তো নিষেধ করেছিলে, আমার এই বান্দা দেখো কত ভালো কাজ করতেছে, কত ভালো কিছু করে। এই জন্য সব সময় ভালো কিছু করা।